এক বছর শিখাইয়া তাকে রেড বেল্ট ব্ল্যাক বেল্ট দিচ্ছে। আমরা আজকে 40, 50, 60 বছর আমি প্র্যাকটিস করি, আমারও তো এখনো শিখা শেষ না। ওই তো পৃথিবীর মাঝে 6-7 জনে পাইছে। বললাম আমি রেড বেল্ট পরে ঘুরতেছি, তুমি রেড বেল্ট কেমনে পাইছো, তুমি ব্ল্যাক বেল্টে তো পাও নাই। আসলে বলতে গেলে অ্যাসোসিয়েশন তো আমরা করছি সারা বাংলাদেশের ছাত্রদেরকে নিয়ে। অ্যাসোসিয়েশন বলতে প্রতিটা যারা মার্শাল আর্ট জানে যে সাগরিদগুলি, তারা প্রত্যেকেও আগ্রহ করে আগায় যেতে হবে। একদিন আসবে একদিন আসবে না, বা কেউ দেখা করবে করবে না, প্রত্যেকেও উস্তাদ, ঠিক আছে। উস্তাদ হলে যে অতীতকে ভুলে যাওয়া তো এটা ঠিক না। যে সবাই যদি মার্শাল আর্ট নিয়ে যার যার মতো সে যদি মনে করে যে আমি একটা বিরাট ইনস্টিটিউট, হ্যাঁ ঠিক আছে, কিন্তু তার মানে যে একত্র হয়ে কাজ করলে সবাই সাহস বাড়ে, সবাই কাজ করতে পারবে। কিন্তু যার যার মতো সে এলাকাতে ক্লাব করছে, মনে করে দেবো যে আমিও বড় উস্তাদ। হ্যাঁ, বড় উস্তাদ তো কোনো ব্যাপার না, একদিনে হয় না, মানুষ শিখলে ভালো মতো প্র্যাকটিস করলে হইতে পারে। কিন্তু আমি তো ওই জিনিসগুলি দেখি, গতবারে যে অনুষ্ঠানে সব জায়গা থেকে ছাত্ররা আসছে, সবাই উপস্থিত হয়ে বিরাট একটা প্রোগ্রাম করলাম। এরপরে আমি সবাইকে বললাম যে ক্লাবগুলি সবাই ঠিকভাবে চালাও, তাহলে একটা কথা আছে, তোমরা ঠিক এক্সপার্ট হইতে পারবা, নিজেরা প্র্যাকটিস করতে পারবা। তো ওরা কাজ করতেছে, এটা আমি প্রমাণ পাবো। এদের আগামীতে যে অনুষ্ঠানটা হবে খুব শিগগিরই, সেটাতে আমি দেখব কারা কত দূর আগে গেছে। শুধু ব্ল্যাক বেল্ট পইরা অমুক পইরা শুধু উস্তাদি করলে হবে না। তো ব্ল্যাক বেল্ট তো বাজারে কিনা পাওয়া যায়, ওই কাগজ সাদা কাপড়েরটা নিয়ে পড়তে পারে অনেকেও। যেমন ড্যান প্রতিযোগিতা করছি, সবাইকে এটা পাও না, একজন 20 বছর 30 বছর প্র্যাকটিস করছে, তাদেরকে আমি ড্যান প্রদান করেছি। তো এই সেভাবে আরও প্র্যাকটিস করলে ড্যান পাবে। 8 ড্যান পর্যন্ত আছে। 8 ড্যানের পরে সারা পৃথিবীতে রেড বেল্ট বলে না, রেড বেল্ট কিন্তু সারা পৃথিবীতে তাদের অনেক সময় লাগে, 50-60 বছর প্র্যাকটিস করে বুড়ো হয়ে গেছে, ওয়ার্ল্ডের 3, 4, 6, 7 জন থাকতে পারে আমার জানা মতে, এখন হয়তো আরও 2 জন হইতে পারে। রেড বেল্ট এত সোজা ব্যাপার না। আমরা এমন হয়ে গেছে বাংলাদেশে, যেটা ধরে এটার একদম ধরে শেষ না করলে হয় না। ওই ড্যান ব্ল্যাক বেল্ট এটা নিতে হবে, নিতে হবে, নিতে হবে, নিতে নিতে এমন নেওয়ানে বেল্ট ছিঁড়ে যাওয়ার মতন নিতে থাকে, যার যার মতন সে পড়তে থাকে। তো এটা তো হলো না। সব মার্শাল আর্ট যারা জানে, যারা উস্তাদ হয়েছে, আমি সবাইকে বলি, সবাই মিলা এটাকে উপরে উঠতে চাইলে, এটাকে মূল্যায়ন করতে গেলে এই ড্যানটাকে, ব্ল্যাক বেল্টটাকে সহনীয় পর্যায়ে নিতে হবে। যারা জানে তাদেরকে দিতে হবে, যারা জানে না তাদেরকে দিয়ে দিলেন সেটা তো হবে না। ব্ল্যাক বেল্ট একটা অনার, মাস্টার ডিগ্রি, এরপরে ড্যান, আরও আপনার ডক্টর ডিগ্রি পাইলেন আপনি, তো এটা তো আপনি প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে তো পারবেন না। আপনাদেরকে আমি সবসময় বলি, আর আমার ছাত্রদেরকে আমি বলি, তোমরাইও এভাবে দেন না দেন আর ব্ল্যাক বেল্টের জন্য পাগল হবে না। অনেকেও আছে, আমি শুনি হাসি, হঠাৎ বাংলাদেশে তো অনেকে মার্শাল আর্ট জানতো না, এখন অনেকে শিখছে, এটার জন্য হাসি না। কয় একজনে বলে আমার এক অবস্থা রেড বেল্ট বলে, রেড বেল্ট তার বয়স হলো 14 বছর, সে রেড বেল্ট পরে যদি করে, রেড বেল্ট কি জানে? রেড বেল্ট কি জানতে হবে, শুধু মুখে গালবাজি করলে হবে না, এটা প্র্যাকটিক্যালে আসতে হবে। প্র্যাকটিক্যালে হতে গেলে অনেক সময় লাগে। আমরা আজকে 40 50 60 বছর আমি প্র্যাকটিস করি, আমারও তো এখনো শিখা শেষ না, শেষ হয় না, শিখতে হবে, না শিখলে কেউ পারবে না।
রেড বেল্টটা পেতে হলে মানে কতটা বছর আপনাকে লাগবে বা কত বয়স হলে রেড বেল্টটা পায়?
শুধু বয়স হলে যে পাবে না শিখি তা না, এটা প্র্যাকটিস করতে হবে, সারা জীবনের একটা সাধনা। ব্ল্যাক বেল্টের পরে এই রেড বেল্ট পাবে, ড্যানের পরে, সরি ড্যানের পরে ব্ল্যাক বেল্ট পাইলে, ড্যানের পরে যদি রেড বেল্ট পাই, তার তো অনেক সময় লাগবে, 20-50 বছর প্র্যাকটিস করার পরে হয়তো পৃথিবীর মাঝে 6-7 জনে পাইছে, বললাম তো। তো এখন ওটার মাঝে বলে যে আমরা, হ্যাঁ কিছু কিছু জিনিস আছে, এটাকে বর্মাতেও আরও কিছু জায়গাতে একটা জিনিস করছে, ব্ল্যাক বেল্টের আগে তারা রেড বেল্ট সিস্টেম করছে, এটা সিস্টেম করে নিছে, এটা হয় না, মানে শর্ট কুম্পু যে অনেকে বর্মা থেকে আসছে দেখবেন প্র্যাকটিস করা এ করে শর্ট কুম্পু, এক বছর শিখাইয়া তাকে রেড বেল্ট ব্ল্যাক বেল্ট দিচ্ছে, এটা বলে শর্ট ক্লাস, শর্ট প্র্যাকটিস করে এক বছরের জন্য বাইন্দা দেওয়া হয়ে যায়, এটা করলে এই হবে। তো এটা তো ঠিক না, এটা ঠিক না, সেটা মানুষ তো জানে না। আমি রেড বেল্ট পরে ঘুরতেছি, তুমি রেড বেল্ট কেমনে পাচ্ছ, তুমি ব্ল্যাক বেল্টে তো পাও নাই। তো এটা তো বাহাদুরি করি, অমুকে বেল্ট দিছে, অমুকে উস্তাদে ব্ল্যাক বেল্ট দিছে, আমিও দেবো, এটা তো কোনো ব্যাপার না। দিবেন আপনার ছাত্রদেরকে, আপনারা দিবেন, কিন্তু এটা একটা সময় পর্যায়ে একসময় এমন হয়ে যাবে বেলের কোনো দামও থাকবে না।
S Karate TV.